আসসালামু আলাইকুম, ইউনাইটেড স্কুলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে তিন পয়েন্ট দুই এর দশ নম্বর অঙ্কটি। এখানে দশ নম্বর অঙ্কটিতে দেওয়া আছে m plus one by m equal to a, এবং আমাদের বের করতে হবে m cube plus one by m cube এর মান। এখন আমরা এই যে প্রদত্ত রাশি দিয়ে আমরা শুরু করব। প্রদত্ত রাশি m cube plus one by m cube। এখন আমাদের যে সূত্রটি প্রয়োজন হবে সেটি হচ্ছে a cube plus b cube। এই এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি আমাদের প্রয়োজন হবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র আকারে আমরা প্রদত্ত রাশিটিকে বসাবো। M plus one by m whole cube minus three m into m plus one by m। এখন m plus one by m এর মান যেটি দেওয়া আছে সেটিকে আমরা বসিয়ে দেব। M plus one by m এর মান আছে a a cube minus three three, এই যে এম নিচের এম, এই দুটোকে আমরা কেটে নিব। M plus one by m এর মান বসাবো। এখন এই দুটোতে এ আছে, তো একটা এ আমরা যদি কমন নিই তাহলে থাকে এ স্কোয়ার মাইনাস থ্রি। এই হচ্ছে অঙ্কটির সমাধান। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।